আমি কখনো জোর করে কিছু পেতে চাই না, না কারো সময়, না কারো সঙ্গ, না কারো মায়া, আর না কারো ভালোবাসা। ভালোবাসা যদি হয় তা হবে স্বতঃস্ফূর্ত, মায়া যদি থাকে তা থাকবে নিঃস্বার্থ। জোর করে পাওয়া সময় বা সঙ্গ কেবলমাত্র দায়বদ্ধতা নিয়ে আসে, কিন্তু সেখানে কখনই আন্তরিকতা থাকে না। আমি সেই ভালোবাসাই চাই যেখানে চাপ নেই, যেখানে মায়া আসে নির্ভরতার সঙ্গে। জোর করে পাওয়া সব কিছু অস্থায়ী, কিন্তু যা আসা হয় মন থেকে তা চিরস্থায়ী হয়, হৃদয়ে জায়গা করে নেয়। তাই আমি অপেক্ষা করি প্রকৃত মায়া ভালোবাসার জন্য, যা কখনোই জোর করে চাইতে হয় না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সব কিছুর জন্য সবসময় আমি আলহামদুলিল্লাহ বলি, কারণ আমি কখনো জোর করে কারো ভালোবাসা পেতে চাই না। আমি সব সময় সবার মন থেকে ভালোবাসা চাই, মন থেকে দোয়া চাই। আজকে অনেক দিন পরে একটা মজার এবং স্পেশাল একটা খাবার তৈরি করছি। এই রান্নাটা করেছিলাম আমি 20 সালের নভেম্বরের 25 তারিখে। এই রান্নাটা করে আমি তখন খেতে পারিনি, তখন আমার খাওয়া হয়নি। আজ 4 বছর পরে আবার একই রান্না করছি, আজও খেতে পারিনি। কেন পারিনি আশা করছি ভিডিওটা দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই স্পেশাল খাবারটা হলো বৌভাত। অনেকে বৌভাত বলে, আমরা বৌয়াভাতও বলি। তো সেই বৌয়াভাত রান্না করছি আর প্রায় অনেক রকমের ভর্তা তৈরি করছি। এখানে আমি বেলে মাছ ফ্রাই করে নিয়েছি, এটা ভর্তা করব। লোট্টা শুটকি ফ্রাই করে নিয়েছি, সেটাও ভর্তা করব। কালি জিরার ভর্তা করব, তারপরে সরিষার ভর্তা করব, যেটা কালো জিরা বলে আর কি, আমরা কালি জিরা বলি। যাই হোক, সেই সব কিছু ভর্তা করে নিচ্ছি। আমার আম্মা ভর্তা অনেক বেশি পছন্দ করে, আম্মার হাতের ভর্তা অনেক বেশি মজা হয়। তা আম্মা চেয়েছিল আজকে শিলপাটায় সে ভর্তাগুলি করবে, কিন্তু আমি দিচ্ছি না। আমি নিজেই বলছি যে আজকে ব্লেন্ডারে ভর্তা করি, দেখেন আপনি খেয়ে কেমন হয়। তো আমার আম্মার হাতের ভর্তা অনেক বেশি মজা, আমার হাতের ভর্তা অনেক বেশি মজা, কিন্তু এখন আর আসলে সেই ধৈর্য নাই যে শিলপাটায় সবগুলো ভর্তা বেটে বেটে করি। আসলে আমরা যান্ত্রিক হয়ে গেছি। আর শারীরিকভাবে আজকে আমার শরীরটা একদমই কেন জানি ভালো না। সকালে ঘুম থেকে উঠে প্রচণ্ড মাথা ব্যথা ছিল, তারপরও খাবারটা তৈরি করলাম, খেতে ইচ্ছে করছিল, কিন্তু রান্না করে আজও আমি সেই খাবারটা খেতে পারিনি। কেন জানি খাবারটা তৈরি করার পরে হঠাৎ করে অজানা কিছু কষ্ট, দুঃখ, অনেক কিছু আসলে মনে উকি দেয়। সব কথা, সব ব্যথা তো সবাইকে বলা যায় না, প্রকাশও করতে পারি না। মনের ভিতরে দুঃখগুলো মনেই থাকে, কিন্তু আসলে নিজে উপলব্ধি করতে পারি কোন কারণে, কিসের জন্য আমার এই খাবারটা আসলে খেতে ইচ্ছে করছিল না। আমি রান্না করার আগে স্বপ্নেও ভাবতে পারিনি যে রান্নাটা করে আমি খেতে পারবো না। সত্যি অর্থে রান্নাটা করে একেবারেই খেতে পারিনি। প্লেটে যখন সব ধরনের ভর্তা করে আমি প্লেটটা সাজিয়ে নিয়েছি, ভাবছি যে মজা করে বসে খাবো, কিন্তু 2-3 লোকমা খাওয়ার পরে আমার কেন যেন বমি বমি লাগছিল, অস্থির লাগছিল, খাবারটা খেতে পারিনি। প্লেটের সবগুলো খাবার আপনাদের ভাইয়াকে দিয়ে আমি একদমই শরীর ক্লান্ত হয়ে গিয়েছিল, কেন জানি আমি শুয়ে পড়েছিলাম। এই শোয়ায় আমার প্রায় 3-4 ঘন্টা আমি ঘুমিয়েছি। ঘুমের থেকে ওঠার পরে আর আসলে খেতে ভালো লাগেনি। যাই হোক, আমার বাচ্চারা অনেক মজা করে খেয়েছে। এখানে বলি না সব আইটেমের ভর্তায় যে বেলে মাছ।